নেটফ্লিক্সে মুক্তি পায় ইতালীয়ান horror movie a classic horror story. গাড়িতে কয়েকজন সাউথ ইটালি যাওয়ার পথে এমন এক প্রবলেমে পড়ে যেটা তাদের পৌঁছে দেয় মৃত্যুমুখে। কিন্তু সেখানে কি এমন হলো, তাদের মধ্যে কে কে বাঁচবে, এই নিয়ে মুভির গল্প। কিন্তু এর স্টোরি বাকি মুভির থেকে সম্পূর্ণ আলাদা এবং এন্ডিংয়ে রয়েছে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো টুইস্ট আর বেশ কিছু শেখার জিনিস। গল্পের শুরুতে একটা মেয়েকে দেখানো হয় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে। তাকে কোনো অজ্ঞাত কারণে বেঁধে রাখা হয়েছে। তখনই একজন কালো হুডেড পোশাক পরিহিত কেউ এসে হাতুড়ি দিয়ে তাকে নৃশংসভাবে মেরে ফেলে এবং এই পুরো ঘটনা বাইরে থেকে কেউ একজন ছোট্ট ফুটোর মাধ্যমে দেখছিল। এরপর সিন চেঞ্জ হয়ে দেখানো হয় এলিজাকে। সে এখন প্রেগনেন্ট হলেও মানসিকভাবে বাচ্চার জন্য প্রস্তুত নয়। তার উপর কনসাল্টিং অফিসের কাজে অ্যাব্রড ট্রাভেল করতে হয়। এই কারণে এলিজার মা ওর জন্য ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে রাখে, যাতে সে বাচ্চা অ্যাবর্শন করতে পারে। তাই মায়ের কাছে যাওয়ার জন্য এলিজা একটা গাড়ি শেয়ারে বুক করে, যার ওনার ছিল ফ্যাব্রিজিও। পরের দিন যাত্রাপথে এই ভ্যানে এলিসা ছাড়াও আরও কয়েকজন ছিল। তাদের মধ্যে এই কাপলের নাম সোফিয়া এবং মার্ক। এরা যাচ্ছে একটা ওয়েডিং পার্টি অ্যাটেন্ড করতে। সাথে রয়েছে একজন ডাক্তার যার নাম রিকার্ডো এবং তাদের প্রত্যেককে ভ্লগে ক্যাপচার করছিল ফ্যাব্রিজিও। তার ফ্রেন্ডস উইথ ফ্যাব্রিজিও নামের একটা ইউটিউব চ্যানেল আছে। যাত্রা শুরু হলে তাদের মধ্যে গল্প জমে ওঠে। সোফিয়া মোবাইলে একটা গেম খেলছিল, যেখানে বিভিন্ন হরর মুভি সম্পর্কিত প্রশ্নের উত্তর দিতে হচ্ছিল। আচ্ছা, আপনাদের মধ্যে কজন এই মোবাইল স্ক্রিনে দেখানো প্রশ্নের উত্তর দিতে পারেন, দেখি সেটা কমেন্ট করে জানান। তো কিছু দূর যাওয়ার পর ফ্যাব্রিজিও তাদের প্রত্যেককে বিয়ার অফার করে। এর মধ্যে মার্ক লোকাল নিউজ পেপার থেকে একটা খবরের ব্যাপারে পড়ে, যেখানে সাউথ ইটালির এই অংশ থেকে মা ও মেয়ে নিখোঁজ হয়েছে। পুলিশ সন্দেহ করছে এই নিখোঁজের পিছনে কোনো মাফিয়ার হাত রয়েছে। পেপারে মেয়রের এই ব্যাপারে কয়েকটা স্টেটমেন্ট ছিল। আসলে সাউথ ইটালির এই এলাকা মাফিয়াদের জন্য দুর্নাম। এরই মধ্যে বিয়ার খাওয়ার পর হঠাৎ মাঝপথে এলিসার শরীর খারাপ হলে গাড়ি থামিয়ে জঙ্গলের ধারে বমি করতে যায়। ততক্ষণে রিকার্ডো কাউকে ফোন করে। তাকে দেখে মনে হচ্ছিল সে কোনো প্রবলেমে রয়েছে। তো যাই হোক, এইখানে মার্ক জেদ করে বলে সে গাড়ি চালাবে। ফ্যাব্রিজিও অনেক বারণ করা সত্ত্বেও তার জিদের কাছে হার মানে। এরপর গাড়ি দুরন্ত গতিতে ছুটতে শুরু করে। সময়ের কাঁটা ঘুরে সন্ধে নেমে আসলে গাড়ির হেডলাইট জ্বালিয়ে জঙ্গল পথে যাওয়ার সময় হঠাৎ রাস্তার মাঝে একটা মরা হরিণ দেখে চমকে গাড়ি ঘোরাতেই অ্যাক্সিডেন্ট হয়।
এই ঘটনার পর কতক্ষণ কেটেছে কারোর মনে নেই। সকালে এলিসার জ্ঞান ফিরলে দেখে সবাই মার্ককে নিয়ে ভীষণ ব্যস্ত, কারণ তার পা ভেঙে গেছে। তারা প্রত্যেকে সাহায্যের জন্য কল করার চেষ্টা করলে দেখে ফোনে কারোর নেটওয়ার্ক নেই। ভালোভাবে দেখলে খেয়াল করে তারা এই মুহূর্তে প্রায় রোড থেকে কিছুটা দূরে রয়েছে। আশেপাশের পরিত্যক্ত জায়গা এবং জঙ্গল ছাড়া কিছুই নেই। সাহায্যের জন্য হেঁটে ভিতরের দিকে কিছুটা আসলে ফাঁকা মাঠের ঠিক মাঝখানে ত্রিভুজাকৃতি এক অদ্ভুত বাড়ি দেখতে পায়। বাড়ির সামনে গিয়ে চেক করলে কাউকেই দেখতে পায় না। সোফিয়া জানলা দিয়ে ভিতরটা দেখার চেষ্টা করলেও তেমন কাউকে নজরে পড়ে না। এর মধ্যে রিকার্ডো পুনরায় গাড়ি স্টার্ট করার চেষ্টা করলে কিছুতেই স্টার্ট নিতে চায় না। মার্কের বিশ্বাস হচ্ছিল না যে তারা জঙ্গলের মাঝে আটকে পড়েছে। পুরোটাই যেন কোনো হরর সিনেমার মতো মনে হচ্ছিল। তাকে এই রকম করতে দেখে রিকার্ডো প্রচণ্ড রেগে যায়। তাই সে ফ্যাব্রিজিওকে নিয়ে রোড খুঁজতে বেরিয়ে পড়ে। এর মাঝে ভ্যানে বসে থাকা সোফিয়া এলিসার সাথে গল্প করে সময় কাটাচ্ছিল। তাদের কথাবার্তার মাধ্যমে জানতে পারা যায় সোফিয়া অলংকার ডিজাইনিংয়ের কাজ করে। এদিকে জঙ্গল পথে হঠাৎ ফ্যাব্রিজিওরা দাঁড়িয়ে পড়ে। দেখে সামনে তিনটে বিশালাকায় কাকতাড়ুয়ার মতো কিছু একটা ঝুলছে। সেটার উপর লাল কাপড় পরানো এবং সামনে রাখা রয়েছে শুয়োরের কাটা মাথা। দেখে শরীরটা কেঁপে ওঠে, যেন এখানে ভয়ানক ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা হবে। ফ্যাব্রিজিও বলে আমাদের এক মুহূর্ত দেরি না করে এখান থেকে চলে যাওয়া উচিত, কারণ শুয়োরের মাথায় লাগানো রক্ত দেখে মনে হচ্ছে সেগুলো তাজা। তাই ওরা না ঘাঁটিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে এলিসা বাড়ির দিকে দেখলে হঠাৎ খেয়াল করে দরজা খোলা, অর্থাৎ এখানে নিশ্চয়ই কেউ এসছে। সে কাউকে না বলে একাই বাড়ির মধ্যে প্রবেশ করলে দেখে দেওয়ালে অদ্ভুত সব ছবি লাগানো। তখনই পাশের দরজা বন্ধ হওয়ার আওয়াজ আসলে সেখানে ঢুকলে দেখে একাধিক মোমবাতি জ্বলছে এবং দেওয়ালে তিনটে অদ্ভুত মানুষ বা ডিমনের ছবি লাগানো, যার মধ্যে একজনের চোখ, দ্বিতীয় জনের কান এবং তৃতীয় জনের মুখ নেই। এরা তিনজন কোনো এক পক্ষীরাজ ঘোড়ার উপর বসে রয়েছে। এদের নাম অস্ট্রো, মাস্তোসো এবং কার্গানোসো। বলা হয় অনেক প্রাচীন যুগে যখন মানুষরা দুর্ভিক্ষের কারণে মারা যাচ্ছিল তখন এই তিন ভাই পৃথিবীতে আসে। এদের দৈব বা ডেইটি বলা যেতে পারে। তো ওরা পৃথিবীতে এসে মানুষদের দুর্ভিক্ষ থেকে রক্ষা করে, কিন্তু একটা শর্তে, যে তাদের উদ্দেশ্যে কাউকে বলি দিতে হবে। তখন গ্রামবাসীরা একটা মেয়েকে তাদের উদ্দেশ্যে বলি দেয় এবং নিয়মকানুন অনুযায়ী প্রথমে তারা ওই মেয়েটার জিভ কাটে, তারপর চোখ। কিন্তু এরপর গ্রামবাসীরা কেউ নিস্তার পায়নি। তাদের সর্বদা বাঁচতে হলে তিন ভাইয়ের পুজো করতে হতো, অর্থাৎ বলি দেওয়ার প্রথা কন্টিনিউ চলত। এই পৌরাণিক গল্প ফ্যাব্রিজিও তাদের শোনাচ্ছিল, কিন্তু কেউ তার কথায় বিশ্বাস করে না, হেসে উড়িয়ে দেয়।
এর মধ্যে বিকেল হয়ে আসলে তারা সিদ্ধান্ত নেয় আজকের রাতটা এখানে কাটিয়ে কাল সকালে তারা রওনা দেবে। কিন্তু মার্ক যেহেতু হাঁটতে পারবে না, তাই সে আপাতত এখানেই থাকবে এবং তারা মেডিকেল সেট আপ করে তাকে নিয়ে যাবে। তাদের অবস্থা দেখে মার্ক নিজেকেই দোষী ভাবছিল। পরিস্থিতি গম্ভীর হচ্ছে দেখে ফ্যাব্রিজিও মজা করে বলে, মনে হচ্ছে আমরা যেন কোনো ক্লাসিক হরর মুভির গল্পের মতো জঙ্গলে আটকে গেছি, এই যেমন রং টার্ন। এই কথা শুনে সবাই হাসতে শুরু করে। সময়ের সাথে সন্ধে নামে। ফ্যাব্রিজিও জঙ্গলের ধারে একা টয়লেট করতে গেলে হঠাৎ দেখে ঠিক জঙ্গলের ওপারে দুজন মুখোশ পরে দাঁড়িয়ে। তাদের দেখে ফ্যাব্রিজিও টয়লেট বন্ধ হয়ে যায়। সে ভয়ে ভ্যানের দিকে দৌড় লাগায়। অন্যদিকে এলিসা মাকে কন্টিনিউ মেসেজ করে যাচ্ছিল এই আশায় যে যদি কখনো নেটওয়ার্ক আসে তাহলে অ্যাটলিস্ট মেসেজগুলো সেন্ড হবে। তখনই ওরা বাড়ির ভেতর থেকে কারো চিৎকার শুনতে পেলে সবাই গাড়ির ভিতর থেকে সেদিকে দেখতে যায়। কিছুক্ষণ পর আওয়াজটা থামে। মনে ভয় উৎকণ্ঠা নিয়ে সোফিয়া আর এলিজা বাড়ির ভেতরে যায় চেক করতে। তখনই ফ্যাব্রিজিও এসে বলে, আমাদের এখনই পালানো উচিত, কারণ আমি একটা ভয়ানক জিনিস দেখেছি। রিকার্ডো আর বেশি কথা বাড়ায় না, তাকে নিয়ে এক ছুটে বাড়ির ভেতর ওদের দুজনকে নিতে আসলো। দেখে উপরে অ্যাটিকের মধ্যে একটা বাচ্চা মেয়েকে খড়ের গাদার মধ্যে ব্ল্যাক ম্যাজিকের জিনিস সহ দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। তারা তো রীতিমতো অবাক। তখনই নজর যায় পাশে পড়ে থাকা একটা কাঁচের বোতলের উপর। একটা সদ্য কাটা জিভ ভাসছে, অর্থাৎ এই মেয়েটার জিভ কেটে নেওয়া হয়েছে। এটা দেখে ভয় শিউরে ওঠে। কি করবে কিছু ভাবতে যাওয়ার আগেই হঠাৎ বাইরে সাইরেন বাজতে শুরু করে। চারিদিকে লাল আলোয় ভরে যায়। তারা দেখে দুটো অদ্ভুত পোশাক পরিহিত লোক গাড়ি থেকে মার্ককে টেনে বের করে এই বাড়ির দিকে নিয়ে আসছে। তাদের বুঝতে অবকাশ থাকে না যে এটা নিশ্চয়ই কোনো কাল্টের মেম্বার। মার্ককে ঘরে আনতেই তিনজন দৈব ঘরে প্রবেশ করে। সোফিয়া ভয় চিৎকার করতে গেলে রিকার্ডো তখনই তার মুখ চেপে ধরে, কারণ নিচে দাঁড়িয়ে থাকা ওই লোকগুলো জানে না যে তারা অ্যাটিকে রয়েছে। এরপর লোকগুলো যেটা করলো সেটা দেখে ওদের মুখ থেকে একটা টু শব্দ বের হয় না, কারণ তারা মার্ককে বেঁধে হাতুড়ি দিয়ে আগে দুটো পা ভাঙে, তারপর চোখের মধ্যে একটা লোহার যন্ত্র ঢুকিয়ে চোখ দুটো বের করে আনে। এই ভয়ানক দৃশ্য দেখে তারা ভয় কাঁপছিল। সোফিয়াকে রিকার্ডো কোনো রকমে চুপ করিয়ে রাখে। মার্ক প্রচণ্ড যন্ত্রণায় মারা গেলে তাকে টেনে বাইরে নিয়ে যাওয়া হয়। সোফিয়া এই ঘটনার পর সম্পূর্ণভাবে শকিং স্টেটে চলে যায়। তারা ঠিক করে সকাল হলে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালাবে। তো সকাল হলে তারা ওই বাচ্চা মেয়েটাকে উদ্ধার করলে এর পুরো দায়িত্ব রিকার্ডো অ্যালিসাকে দেয়। কোনো রকমে তাকে নিয়ে পালিয়ে জঙ্গলের মধ্যে আসলে দেখে একটা জায়গায় সমস্ত ভাঙা গাড়ি পড়ে আছে, অর্থাৎ তাদের আগে এরকম বহু ট্যুরিস্ট এখানে ভুল করে এসে আর ফিরে যেতে পারেনি।
তখনই রিকার্ডো আর সোফিয়ার মধ্যে ঝগড়া লাগে, কারণ রিকার্ডো মার্ককে দোষারোপ করছিল যে তার জন্য সবকিছু হয়েছে। কিন্তু তখনই সোফিয়া চেঁচিয়ে বলে, তুমি কীরকম ডাক্তার যে একটা পাবলিক ট্রান্সপোর্টে ট্রাভেল করছো? কারণ নর্মাল ডাক্তাররা হয় নিজস্ব গাড়িতে আর না হলে ফ্লাইট নেয়, বিশেষ করে এত দূরের রাস্তা যখন কভার করে। কিন্তু তুমি তুমি কি আদৌ ডাক্তার? সোফিয়া এটাও বলে আগের দিন যা কিছু হয়েছে তখনই তাদের কোনো স্টেপ নেওয়া উচিত ছিল, আর সেটা না করে রিকার্ডো তার মুখ চেপে ধরে। তখন প্রত্যুত্তরে সে জানায়, আমার কাজ লোককে সুস্থ করা, কাউকে রেস্কিউ করা নয়। কিন্তু এলিসা সবাইকে থামিয়ে বলে, এখানে কারোর কোনো ভুল ছিল না, যা কিছু হয়েছে সব কোইন্সিডেন্টালি। এরপর গাড়িতে বসে এলিসা বাচ্চাটার সাথে কথা বলার চেষ্টা করে। তখন বাচ্চাটা তাকে তার ফ্যামিলির একটা ছবি দেখায়। এটা দেখে এলিসা জিজ্ঞেস করে, আচ্ছা এই জঙ্গল থেকে বেরোনোর কি কোনো রাস্তা আছে? তখন সে ডায়েরিতে যেটা লিখলো সেটা দেখে এলিসা চমকে যায়, কারণ তার মতে এটা নাকি কোনো জঙ্গলই নয়। এসব নিয়ে ভাবতেই যাবে আর তখনই হঠাৎ সাইরেন বেজে ওঠে। তাই আর কোনো রিস্ক না নিয়ে এখান থেকে পালানোর চেষ্টা করলে ঘুরে ফিরে আবার ওই কেবিনের সামনেই চলে আসে। তারা বুঝতেই পারছিল না যে এটা কি হচ্ছে। তাই জন্য রিকার্ডো ফ্যাব্রিজিওর কলার চেপে ধরে। কিন্তু ফ্যাব্রিজিওর মতে তারা ঠিকই সাউথের দিকে রওনা দিয়েছিল, কিন্তু সেও জানে না যে তারা কিভাবে এখানে ঘুরে চলে আসলো। রিকার্ডোর কাছে সবকিছু যেন একটা দুঃস্বপ্নের মতোই মনে হচ্ছিল। সে যেন সমস্ত আশা হারিয়ে ফেলেছে। তবে এলিসা আপাতত ওই কেবিনে ফিরে যাওয়ার জন্যই বলে। তারা প্ল্যান করে যে রাতে যদি ওই কাল্টের লোকগুলো আসে তাহলে তাদের শুদ্ধ এই বাড়িতে আগুন লাগিয়ে দেবে। ফ্যাব্রিজিওর কাছে যে কটা বিয়ার ছিল সেগুলো সবাইকে খেতে দিয়ে নিজে চুপ করে বসে পড়ে, কারণ সে যেহেতু আজকের রাতটা পাহারা দেবে। এইসবের মাঝে তারা প্রত্যেকে একে অপরের সাথে নিজের মনের কথা শেয়ার করে। এখানে প্রথমবার রিকার্ডো জানায় সে নাকি আগে ডাক্তার ছিল, কিন্তু তার অসতর্কতার জন্য একটা পেশেন্টের মৃত্যু হওয়ায় তার লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হয়। এরপর মানসিক অশান্তির কারণে স্ত্রীর সাথে ঝগড়া হলে সেও তাকে ডিভোর্স দিয়ে চলে যায়। এইবার ফ্যাব্রিজিও বলে সে যেহেতু সাউথ ইটালি থেকে বিলং করে, তাই নর্থের লোকদের সাথে একদিন দেখা হলে ওরা তাকে মাফিয়া বলে সম্বোধন করে, কিন্তু তারা এটা বোঝে না যে সব মানুষ মাফিয়া হয় না। তাই এই ব্যাপারটা নিয়ে ওদের মধ্যে ঝগড়া হলে ফ্যাব্রিজিও নাকি তাদের খুন করে। এই কথা শুনে সবাই হাসতে শুরু করে, কারণ তার মতো ভীতু ও ফানি টাইপের ছেলে কিভাবে সবাইকে মারতে পারে। গল্পের মধ্যে রাত হয়ে আসলে তারা প্রত্যেকে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, আর ফ্যাব্রিজিও পাহারা দিচ্ছিল। সোফিয়ার সাথে একান্তে কথা বলার সময় এলিজা বলে সে প্রেগনেন্ট। এটা শুনে সোফিয়া হেসে বলে, আমরা আগেই বুঝেছিলাম তুমি প্রেগনেন্ট, এই নাও আমার হাতের আংটিটা তোমার কাছে রাখো, এটা তোমার বাচ্চার জন্য আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট। সত্যি কখনো কখনো অচেনা মানুষরাই চেনাদের থেকেও আপন হয়ে যায়।
তো এরপর তারা কখন ঘুমিয়ে পড়ে কারোর খেয়াল নেই। হঠাৎ ঘুম ভাঙে সাইরেনের আওয়াজ শুনে। এলিজা খেয়াল করে আশেপাশে কেউ নেই। তখনই বাইরে আসলো, দেখে সামনে জঙ্গলের মধ্যে অদ্ভুত মুখোশ পরে বেশ কয়েকজন একটা বড় কাকতাড়ুয়াকে ঘিরে দাঁড়িয়ে আছে এবং সেখানে বাঁধা রয়েছে সোফিয়া এবং রিকার্ডো। এই ভয়ানক দৃশ্য দেখে আঁতকে উঠলে পিছন থেকে ফ্যাব্রিজিও এলিজার মুখ টিপে ভিতরে ঢুকিয়ে দরজায় চোখ রেখে সমস্ত ঘটনা দেখতে থাকে। সেখানে বাচ্চাটাকেও বেঁধে রাখা হয়েছিল। তারা ওই কাঁচের শিশির মধ্যে জিভটা দেখাতে সবাই একটা অদ্ভুত আওয়াজ করতে শুরু করে। এরপর ওই দুজন ডেইটি সোফিয়া এবং রিকার্ডো জিভ ও চোখ কেটে সামনে রাখা কাকতাড়ুয়ার মধ্যে লাগিয়ে দেয়। এটা দেখা মাত্র সেখানে উপস্থিত প্রত্যেকে তাদের গলায় ঝুলানো ঘন্টা বাজাতে শুরু করে। এরপর সোফিয়া আর রিকার্ডোর গলা কেটে মেরে ফেলা হয়। এই ভয়ানক দৃশ্য দেখে এলিজা প্রচণ্ড ট্রমাটাইজ হয়ে যায়। ফ্যাব্রিজিও তাকে সামলায়। তখনই এলিসার নজর পড়ে সামনের বিয়ারের বোতলটার উপর। খেয়াল আসে তারা সাইরেন বাজার সময় উঠতে পারেনি ঠিকই, কিন্তু ফ্যাব্রিজিও তো জেগেছিল, তাহলে ও কেন সবাইকে ডাকলো না? আর সবথেকে বড় কথা, যতবার ও সবাইকে বিয়ার অফার করেছে ততবারই কিন্তু নিজে একবারও খায়নি। তখনই এলিজা ওকে জিজ্ঞেস করে, এখানে কি হচ্ছে, এরা কারা? ফ্যাব্রিজিও বলে, আমি কিচ্ছু জানি না, আমরা দুজনেই একমাত্র বেঁচে আছি। এই বলে তাকে জড়িয়ে ধরতেই এলিজা ফ্যাব্রিজিওর কানের কাছে কোনো মেয়ের ভয়েস শুনতে পায়। সে বলছে, ওকে হরিণটার কাছে নিয়ে যাও। তখনই এলিজা ফ্যাব্রিজিওর কান থেকে ইয়ারপিসটা খুলতেই বুঝে যায় সবটাই ছিল ফ্যাব্রিজিওর সেট আপ। শুরু থেকে সে এদের বিয়ারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে আসছিল। এলিজা মেয়েটাকে জিজ্ঞেস করে, তুমি কে, কি চাও তোমরা? ফ্যাব্রিজিও ওটা ফেরত চাইলে এলিজা দিতে রাজি না হলে প্রচণ্ড রেগে চিৎকার করে তাকে গালি দিয়ে বলে, তুমি সব কিছু নষ্ট করে দিলে। তখনই দেওয়ালে টাঙানো হরিণটার সামনে গিয়ে বলে, একে নিয়ে যাও। কথাটা শেষ হতেই দুজন ঢুকে এলিসাকে ওদের সাথে নিয়ে যায়। এরপর জ্ঞান ফেরে খাবার টেবিলে। এলিজাকে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে এবং হাতের মধ্যে পেরেক ঢোকানো। তার সামনে কয়েকজন লোক খাবার টেবিলে বসে আছে এবং অপর প্রান্তে রয়েছে এই শহরের মেয়র, যার ছবি ওই নিউজ পেপারে দেখেছিল। মেয়র এলিজাকে বলে, তুমি খুব সুন্দরী, তোমাকে মারতেও মায়া লাগছে, কিন্তু তুমি না মরলে এই শহরবাসীদের আমি কেমন করে খেয়াল রাখবো? এলিজা এই কথা শুনতে কাঁদতে শুরু করে আর সেখানে উপস্থিত প্রত্যেকটা লোক এলিজাকে নকল করছিল। অর্থাৎ এখানে বসে থাকা তার মতো প্রতিটা সাধারণ মানুষের মন থেকে যেন ইমোশন জিনিসটাই বেরিয়ে গেছে। তখনই মেয়র তাদের হাসি থামিয়ে লাঞ্চ এনজয় করতে বলে সেখান থেকে বেরিয়ে যায়।
এরপর একজন লোক এসে এলিজাকে রুমে এনে বসিয়ে দেয়, যেখানে একটা বড় টিভি স্ক্রিন লাগানো এবং সেটায় বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ একসাথে শো করছে, অর্থাৎ এটা কন্ট্রোল রুম। আসলে শুরু থেকেই এরা এলিজাদের প্রতিটা মেম্বারকে নজরে রেখেছিল। তখনই স্ক্রিনের সামনে ফ্যাব্রিজিও আসলে এলিজা বাচ্চাটার কথা জিজ্ঞেস করলে প্রত্যুত্তরে জানায়, আমি শুরুতেই স্পয়লার দিতে চাই না, একটু অপেক্ষা করো। এলিজা চেঁচিয়ে বলে, তুমি কি মানুষদের এইভাবেই টর্চার করে তাদের ভিডিও ক্যাপচার করতে ভালোবাসো? ফ্যাব্রিজিও হেসে বলে, আরে এটা তো হরর মুভি, এখানে তো এইরকমই হয়। এটা শুনে এলিজা অট্টহাসিতে ফেটে পড়ে। সে বলে, তাহলে শেষ পর্যন্ত আমি একটা লুজারের সিনেমায় অ্যাক্টিং করে মারা যাব, যেখানে অস্ট্রো, মাস্তোসো এবং কার্কাগনোসো নামে তিনটে জোকার রয়েছে। এটা শুনতে ফ্যাব্রিজিও এক প্রকার খেপে গিয়ে বলে, ইতিহাস কতটুকু জানো? চোদ্দোশো বারো সালের ওহিও শহরে তিন ভাই গার্ড উগনা নামের মাফিয়া দলের সূচনা করে। এদের ক্ষমতা এতটাই সুদূর প্রসারী ছিল যে স্প্যানিশ পলিটিক্যাল পার্টিকে নড়ানোর জন্য যথেষ্ট ছিল। আর এই তিনজনকেই আমি আমার মুভির জগতে ফ্রেডি, জেসন ও লেদার ফেসের মতো cult classic horror movie character বানাবো। আচ্ছা, তোমরা আশা করি বুঝতে পারছো এই ফ্রেডি, জেসন ও লেদার ফেস কারা। যদি না বুঝে থাকো তাহলে বলি, এরা তিনজন হরর মুভি ইন্ডাস্ট্রির সাইকো খুনি। Freddy from A Nightmare on Elm Street, যার ভিডিও তোমরা কমেন্টে পেয়ে যাবে। এছাড়াও রয়েছে Jason from Friday the thirteenth এবং Leatherface from Chainsaw Massacre series. তো বলে, আমি যদি এখন ইউএস থাকতাম তাহলে মুভি ক্রিয়েটার হিসেবে যথাযোগ্য সম্মান পেতাম। তখনই এলিজা বলে, তোমার মতো লোক কোনোদিনও কিছু পাবে না, কারণ তুমি যেগুলো বানাতে চাইছো সেগুলো প্রত্যেকটা কার্বন কপি, তার মধ্যে আসল বলে কিছুই নেই। তখনই ফ্যাব্রিজিও যেটা বলল সেটা রীতিমতো এলিজা সহ আমাদের সকলের সামনে এক বাস্তবতা তুলে ধরে। ফ্যাব্রিজিও বলে, তোমরা সিনেমায় কি দেখতে পছন্দ করো, যেখানে কোনো একটা ছেলে তার ফ্ল্যাটের বন্ধুকে মারছে, মা নিজের ছেলের গলা টিপে মারছে, কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে খুন করছে। তোমরা আলটিমেটলি কাউকে না কাউকে মরতেই দেখতে চাও, যেটা তোমাদের কাছে এন্টারটেনমেন্ট। আর এই জিনিসগুলো তোমাদের ব্রেনের ডোপামিন ক্ষরণ করিয়ে বারবার দেখতে বাধ্য করাচ্ছে। তাই জন্য রং টার্ন বা স সিরিজ আজ হিট হয়েছে। আসল কথা, তোমরা কোনো গল্পের ভেতরের আসল ফিলোসফি বোঝার চেষ্টাই করো না, বরং তোমরা পছন্দ করো মাথা না খাটিয়ে কোনো মুভি উপর থেকে দেখে জাস্ট এন্টারটেন হতে। যার কারণে হন্টিং রিয়েলম চ্যানেলে রাসুকের মতো মুভির গল্প এত ভিউ পায়, কিন্তু পারফেক্ট ব্লু, ন্যানি, সাইকোর মতো সাইকোলজি বা লাইফ সেন্ট্রিক গল্পগুলো ভিউ পায় না। তাই দর্শক যেটা দেখতে পছন্দ করছে সেটাই তো আমি বানাবো, তাই না?
যার কারণে আমি এই মুভি শ্যুট করার প্ল্যান করলে শুরু থেকেই তোমাদের আমার জালে গুলো প্রত্যেকটা কার্বন কপি, তার মধ্যে আসল বলে কিছুই নেই। তখনই ফ্যাব্রিজিও যেটা বলল সেটা রীতিমতো এলিজা সহ আমাদের সকলের সামনে এক বাস্তবতা তুলে ধরে। ফ্যাব্রিজিও বলে, তোমরা সিনেমায় কি দেখতে পছন্দ করো? যেখানে কোনো একটা ছেলে তার ফ্ল্যাটের বন্ধুকে মারছে, মা নিজের ছেলের গলা টিপে মারছে, কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে খুন করছে। তোমরা আলটিমেটলি কাউকে না কাউকে মরতেই দেখতে চাও, যেটা তোমাদের কাছে এন্টারটেনমেন্ট। আর এই জিনিসগুলো তোমাদের ব্রেনের ডোপামিন ক্ষরণ করিয়ে বারবার দেখতে বাধ্য করাচ্ছে। তাই জন্য রং টার্ন বা স সিরিজ আজ হিট হয়েছে। আসল কথা, তোমরা কোনো গল্পের ভেতরের আসল ফিলোসফি বোঝার চেষ্টাই করো না, বরং তোমরা পছন্দ করো মাথা না খাটিয়ে কোনো মুভি উপর থেকে দেখে জাস্ট এন্টারটেন হতে। যার কারণে হন্টিং রিয়েলম চ্যানেলে রাসুকের মতো মুভির গল্প এত ভিউ পায়, কিন্তু পারফেক্ট ব্লু, ন্যানি, সাইকোর মতো সাইকোলজি বা লাইফ সেন্ট্রিক গল্পগুলো ভিউ পায় না। তাই দর্শক যেটা দেখতে পছন্দ করছে সেটাই তো আমি বানাবো, তাই না? যার কারণে আমি এই মুভি শ্যুট করার প্ল্যান করলে শুরু থেকেই তোমাদের আমার জালে ফাঁসাই, যেখানে প্রতিটা মুহূর্তে কোনো ফেক জিনিস নয়, বরং সত্যিকারের মৃত্যু দেখানো হবে। আর এইভাবেই আমার মুভি হিট করাবো। কথাটা শেষ করতেই ফ্যাব্রিজিও অফলাইন হয়ে যায়। তার বলে যাওয়া প্রতিটা কথা এলিজার মনের মধ্যে তীরের মতো বিদ্ধ হয়, কিন্তু তখনই বুঝতে পারে নিজেকে বাঁচাতে হলে এখান থেকে যেমন করে হোক বেরোতে হবে। তাই দাঁতে দাঁত চেপে হাতে লাগানো পেরেকগুলো উপড়ে বের করে। বাইরে আসলো, দেখে চারিদিকে মুভির সেট আপ সাজানো আর পাশেই ঝুলানো সেই বাচ্চা মেয়েটার ফ্রক। এলিসা পাশের কেবিনটায় ঢুকে সে তিনজন ডেইটির মাস্ক ঝোলানো দেখে এবং তাদের সামনে লাগানো ছিল একটা ক্যামেরা। এইগুলো দেখে রাগে তার মাথা জ্বলতে শুরু করে। যে মেয়েটার জন্য সে নিজের প্রাণের ঝুঁকি নিয়েছিল সেটাও কিনা ফেক। এরপর আমরা ফ্যাব্রিজিওকে সেই বাচ্চা মেয়েটার সাথে পরের শট কী হবে সেটা নিয়ে গল্প করতে দেখি। আসলে তার কোনো জিভ ছিঁড়ে নেওয়া হয়নি, বরং সে একদম সুস্থ আছে। ফ্যাব্রিজিও বলে টিমের বাকি মেম্বাররা ওই বাড়িতে তাদের জন্য ওয়েট করছে, যেখানে এলিজাকে মেরে বাকি মুভিটা শেষ করব। কিন্তু এরই মাঝে এলিসা লুকিয়ে বাইরে থেকে সব দেখে নেয়। বাচ্চাটা ফ্রক পরে শুটিং কন্টিনিউ করতে বাইরে আসতেই দেখে এলিজা ডেটির মাস্ক পরে হাতে একটা বন্দুক নিয়ে দাঁড়িয়ে। সে দ্বিতীয় কিছু না ভেবে তখনই শ্যুট করে, ছিটকে গিয়ে পড়ে বাচ্চাটার দেহ। এই কাণ্ড দেখে ফ্যাব্রিজিও বেরিয়ে আসলে এলিজা ওর পায়ে গুলি করে। এরপর এলিজা সামনে ট্রাইপডে ক্যামেরা লাগিয়ে শুটিং অন করে ফ্যাব্রিজিওর মুখে গুলি করে মুন্ডু উড়িয়ে দেয়।
এরপর এলিজা চুপচাপ এসে ক্যামেরা অফ করে হাতে বন্দুক নিয়ে জঙ্গল পথে পাড়ি দেয়। আর তখনই একটা আওয়াজ শুনে বন্দুক তুলে তাকাতেই দেখে একটা বাচ্চা খালি গায়ে দাঁড়িয়ে। বাচ্চাটা তাকে দেখা মাত্রই সামনের ভাঙা জাল টপকে পালিয়ে যায়। এলিসা ওখানে এসে দেখে সামনে মিলিটারি এরিয়ার সাইনবোর্ড লাগানো। ওটা টপকে বাইরে এসে কিছুটা হাঁটলে দেখে সামনে সমুদ্র এবং সেখানে সবাই যে যার মতো পার্টি করছে। তখনই ফোন চেক করলে দেখে তার মায়ের কাছে সবকটা মেসেজ চলে গেছে, অর্থাৎ এইখানে নেটওয়ার্ক আছে। কিন্তু এলিজা এখন ক্লান্ত। এই কটা দিন কিছু না খেয়ে সে বিধ্বস্ত, তার উপর সারা শরীরে গভীর ক্ষত, সেখান থেকে পড়ছে রক্ত। কিন্তু সেখানে উপস্থিত কেউ তাকে একবারও সাহায্য করতে এগিয়ে আসে না, বরং তারা প্রত্যেকে মোবাইল বের করে ভিডিও করতে শুরু করে। কেউ আবার ইনস্টাগ্রাম ও ফেসবুকে লাইভ হয়ে যায়। সে কাউকে কিছু না বলে সোজা সমুদ্রের জলে নেমে যায় এবং নিজের শরীরের রক্ত ধুয়ে পেটটা আঁকড়ে ধরে, কারণ সে নিজের বাচ্চাকে পৃথিবীতে আনবে, অ্যাবর্শন করবে না এবং তাকে একজন প্রকৃত মানুষ তৈরি করবে। আর এই ঘটনার সাথে মুভি এখানেই শেষ।